শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলকে ভোট দিন, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সবার স্বার্থে, উন্নয়নের স্বার্থে ধানের শীষকে ভোট দিতে আহ্বান করেন সাবেক মন্ত্রী বরকতুল্লাহ বুলু। তিনি আরও বলেন, বাংলাদেশের একান্ন পার্সেন্ট নারী ভোটার, তারা যেই দিকেই ভোট দেবে তারা জিতবেই বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান নোয়াখালী তিন বেগমগঞ্জ আসনের বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সাবেক মন্ত্রী বরকতুল্লাহ বুলু। শনিবার বিকেলে বেগমগঞ্জ উপজেলার রাজগঞ্জ ফাজিল মাদ্রাসা মাঠে ইউনিয়ন বিএনপির আয়োজিত নারীদের নিয়ে উঠান বৈঠক উপলক্ষে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে তিনি এসব কথা বলেন।
বাংলাদেশ নিয়ে এই বেগমগঞ্জ
সাবেক সংসদ সদস্য
সবাই আমাদের সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমাদের
সাবেক সাবেক ছাত্র
আমাদের বিএনপি করে, এটা তার প্রমাণ।
দুই হাজারের কাছাকাছি মা বোনরা আজকে।